জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। ওং নমো ভগবতে বাসুদেবায়, ওং নমো ভগবতে বাসুদেবায়, ওং নমো ভগবতে বাসুদেবায়। ষষ্ঠ অধ্যায়, নারদমুনি এবং ব্যাসদেবের কথোপকথন। শ্লোক ১। সুত উবাচ এবং নিশম্য ভগবান দেবর্ষে জন্ম কর্ম চ ভূয় প্রপচ্ছন্ন তম ব্রহ্মণ্য ব্যাস সত্যব্রতী সুত। অনুবাদ। সুত গোস্বামী বললেন, হে ব্রহ্মজ্ঞগণ, এইভাবে দেবর্ষি নারদের জন্ম এবং কর্ম বৃত্তান্ত শ্রদ্ধা সহকারে শ্রবণ করে সত্যবতী তনয় ভগবানের সত্যাবেশ অবতার শ্রী ব্যাসদেব নারদমুনিকে পুনরায় জিজ্ঞাসা করলেন। তাৎপর্য: ব্যাসদেব নারদমুনির পূর্ণতা সম্বন্ধে আরও জানতে উৎসুক হয়েছিলেন এবং তাই তিনি আরও প্রশ্ন করেছিলেন। এই অধ্যায়ের শ্রী নারদমুনির বর্ণনা করবেন যখন তিনি ভগবানের বিরহে অত্যন্ত বেদনাদায়ক অবস্থায় অপ্রাকৃত চিন্তায় মগ্ন ছিলেন, তখন তিনি কিভাবে ক্ষণকালের জন্য তার বাণী শুনতে পেয়েছিলেন। শ্লোক নাম্বার ২। শ্রীব্যাস উবাচ ভিক্ষুভি বিপ্রবসিতে বিজ্ঞান আদেষ্টিভি তব বর্তমান বয়সী আদ্র তত কিম অকরোদ ভবান। অনুবাদ হল, শ্রী ব্যাসদেব বললেন, হে দেবর্ষি, আপনার সেই গুহ্য ভগবত তত্ত্বজ্ঞান বিষয়ে উপদেশদাতা পরিব্রাজকেরা যখন দূরদেশে গমন করলেন, তখন পূর্বজীবনের সেই বাল্য অবস্থার আপনি কি করেছিলেন? তাৎপর্য: ব্যাসদেব নিজেও ছিলেন নারদ মুনির শিষ্য এবং তাই তার গুরুদেবের কাছ থেকে দীক্ষাপ্রাপ্ত হওয়ার পর নারদমুনি কী করেছিলেন সেই সম্বন্ধে জানতে তিনি স্বাভাবিকভাবেই উৎসুক ছিলেন। নারদ মুনির মতো তার জীবনকে সর্বাঙ্গ সুন্দর করে তোলার জন্য তিনি নারদ মুনির পদাঙ্ক অনুসরণ করতে চেয়েছিলেন। এভাবেই গুরুদেবের কাছ থেকে তথ্য অনুসন্ধান বাসনা গতিশীল পারমার্থিক জীবনের পক্ষে অত্যন্ত আবশ্যক। এই পন্থাকে বলা হয় স্বধর্ম পৃচ্ছা।
শ্লোক নাম্বার ৩। স্বয়ম্ভুব কয়াবিত্ত বর্তিতমতে পরম বয় কথম চ ইদম উদসাক্ষী কালে প্রাপ্তে কলেবরম। অনুবাদ: হে ব্রহ্মার পুত্র, আপনি দীক্ষা গ্রহণের পর কিভাবে আপনার জীবন অতিবাহিত করেছিলেন এবং আপনার পূর্বদেহ যথাসময়ে ত্যাগ করার পর কিভাবে আপনি এই দেহ প্রাপ্ত হন? তাৎপর্য: তার পূর্বজীবনে নারদ মুনি ছিলেন একজন দাসী পুত্র। সুতরাং কিভাবে তিনি সচ্চিদানন্দময় চিন্ময় শরীর লাভ করেছিলেন তা অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়। শ্রীল ব্যাসদেব চেয়েছিলেন সকলের সন্তুষ্টি বিধানের জন্য সেই তথ্য তিনি যেন ব্যক্ত করেন। শ্লোক নাম্বার ৪। প্রাকল্প বিষয়াম এতাম স্থিতিম তে মুনিসত্তম ন হি এষ ব্যবধাত কাল এষ সর্বনিরাকৃতি। অনুবাদ: হে মহর্ষি, যথাসময়ে কাল সবকিছু বিনাশ করে, তাহলে কিভাবে এই বিষয়বস্তু কালের দ্বারা প্রভাবিত না হয়ে আপনার স্মৃতিতে এখনও উজ্জ্বলভাবে বিরাজ করছে? তাৎপর্য: প্রলয়ের সময় জড়দেহের বিনাশ হলেও যেমন আত্মার বিনাশ হয় না, তেমনি আধ্যাত্মিক চেতনারও বিনাশ হয় না। পূর্বকল্পে নারদ মুনির জড় শরীরে আধ্যাত্মিক চেতনার বিকাশ হয়েছিল। জড়চেতনা হচ্ছে জড় শরীরের মাধ্যমে আধ্যাত্মিক চেতনারই প্রকাশ। এই চেতনা নিকৃষ্ট, নশ্বর এবং বিকৃত, কিন্তু আধ্যাত্মিক স্তরে চিন্ময় মনের পারমার্থিক চেতনা চিন্ময় আত্মারই মতো পরাপ্রকৃতির সম্ভূত এবং তার কোনো বিনাশ হয় না। শ্লোক নাম্বার ৫। নারদ উবাচ ভিক্ষুভি বিপ্রবসিতে বিজ্ঞান আদেষ্টিভি মম বর্তমান বয়সী আদ্য তত এতৎ অকারসম। এর অনুবাদ: শ্রী নারদ মুনি বললেন, সেই মহর্ষিরা যারা আমাকে পারমার্থিক তথ্যজ্ঞান দান করেছিলেন তারা দূরদেশে গমন করলেন এবং আমি এভাবেই আমার জীবন অতিবাহিত করেছিলাম। তাৎপর্য: তার পূর্বজন্মে নারদমুনি যখন সেই মহর্ষিদের কৃপার প্রভাবে পারমার্থিক জ্ঞান লাভ করেছিলেন, তখন যদিও তিনি ছিলেন 5 বছরের বয়সের একটি বালক মাত্র, কিন্তু তবুও তার জীবনে এক বিরাট পরিবর্তন এসেছিল। সদ্গুরু কর্তৃক দীক্ষিত হওয়ায় এটি একটি উল্লেখযোগ্য লক্ষণ। যথার্থ ভক্তসঙ্গের প্রভাবে পারমার্থিক জ্ঞান লাভ করার ফলে জীবনে দ্রুত পরিবর্তন আসে। শ্রী নারদমুনি পূর্বজন্মে কিভাবে তা হয়েছিল, এই অধ্যায়ে তা ধীরে ধীরে বর্ণনা করা হয়েছে। শ্লোক নাম্বার 6। একাত্মা যা মে জননী যোষিত মূঢ়া চ কিঙ্করী ময়ি আত্মজে অনন্যগতৌ চক্রে স্নেহ অনুবন্ধনম। অনুবাদ: আমার মাতা ছিলেন একজন অতি সাধারণ স্ত্রীলোক এবং তিনি ছিলেন দাসী। আমি ছিলাম তার একমাত্র পুত্র। আমি ছাড়া তার আর অন্য কোনো আশ্রয় ছিল না। তাই তিনি আমাকে তার স্নেহের বন্ধনে আবদ্ধ করে রেখেছিলেন। শ্লোক নাম্বার 7। সা অস্বতন্ত্রা ন কল্পা আসিত যোগক্ষেমं মম ইচ্ছাতি ঈশ্বস্য হি বশে লোক যোষা দারুময়ী যথা। অনুবাদ: তিনি যথাযথভাবে আমাকে প্রতিপালন করতে চাইতেন, কিন্তু যেহেতু তিনি স্বতন্ত্র ছিলেন না, তাই তিনি আমার জন্য কিছুই করতে পারতেন না। এই জগৎ সর্বতোভাবে পরমেশ্বর ভগবানের নিয়ন্ত্রণাধীন, তাই সকলেরই তার হাতের কাঠের পুতুলের মতো। শ্লোক নাম্বার 8। অহম চ তৎ ব্রহ্মকুলে উশীবানো তৎ উপেক্ষয়া দিকদেশ কাল অব্যুৎপন্ন বালক পঞ্চহায়ন। অনুবাদ: আমার বয়স যখন মাত্র 5 বছর, তখন আমি ব্রাহ্মণদের বিদ্যালয়ে অবস্থান করেছিলাম। আমি আমার মায়ের স্নেহের উপর নির্ভরশীল ছিলাম এবং আমার কোনোই অভিজ্ঞতা ছিল না।
শ্লোক নাম্বার ৯। একদা নির্গতম গেহাৎ দুর্হস্তি মনীষী গম পথি সর্প অদশৎ পদা স্পৃষ্ট কৃপণম কালোচোদিত। অনুবাদ। এক সময়ে আমার অভাগিনী মা যখন রাত্রিবেলা গোদহন করতে যাচ্ছিলেন, তখন মহাকালের প্রভাবে তার পায়ের দ্বারা আহত একটি সর্প তাকে দংশন করে। তাৎপর্য, ভগবান এভাবেই তার ঐকান্তিক ভক্তকে তার কাছে টেনে নেন। সেই অসহায় বালকটির একমাত্র আশ্রয় ছিল তার স্নেহময়ী মাতা, কিন্তু পরমেশ্বর ভগবানের উপর সর্বতোভাবে নির্ভরশীল হওয়ার জন্য ভগবান তার মাকে এই পৃথিবী থেকে সরিয়ে নিলেন। শ্লোক নাম্বার ১০। তদা তৎ অহম ঈশ্বস্য ভক্তনাম সম অভীষত অনুগ্রহম মন্যমান পাতিষ্ঠম দিশম উত্তরম। অনুবাদ। সেই ঘটনাটিকে আমি ভক্তবৎসল ভগবানের বিশেষ কৃপা বলে মনে করে উত্তর দিকে যাত্রা করি। তাৎপর্য, ভগবানের অন্তরঙ্গা ভক্তরা সব কিছুকেই ভগবানের আশীর্বাদ বলে মনে করেন। জড়জগতের পরিপ্রেক্ষিতে যা দুঃখদায়ক অথবা বিপজ্জনক, ভক্ত তাকে ভগবানের বিশেষ করুণা বলে গ্রহণ করেন। জাগতিক উন্নতি এক ধরনের জড় রোগ এবং ভগবানের কৃপার প্রভাবে এই রোগের তাপ ধীরে ধীরে উপশম হয় এবং পারমার্থিক স্বাস্থ্য লাভ হয়। জড়বাদী মানুষেরা তা বুঝতে পারে না।
shyamsundardivine চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর নিত্য ভাগবত পাঠ শ্রবণ করুন। হরে কৃষ্ণ।